ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। কাল সোমবার দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম পূর্ণিমা অর্থাৎ pous purnima কালকে। কালকের দিনটি প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে একটা অতি গুরুত্বপূর্ণ দিন। কালকের দিনে অবশ্যই এই একটা কাজ করতে ভুলবেন না। এই একটা কাজ যদি আপনি ভালোভাবে কালকের দিনে করতে পারেন তাহলে আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। হাতে যেমন আসবে প্রচুর টাকা, সেই সঙ্গে সঙ্গে সুখ এবং সমৃদ্ধিতে ভরবে আপনার পরিবার। সুখ সমৃদ্ধির সাথে সাথে হাতে প্রচুর টাকা আসবে এবং মিলবে দেবী লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের কৃপা। তাই অবশ্যই এই একটা কাজ কালকের দিনে করে ফেলুন, তারপর দেখুন ম্যাজিকের মতো কেমন কাজ হয়। কি কাজ করবেন কালকের দিনে, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও জানতে এবং বুঝতে পারে কালকের দিনে কোন কাজটি করলে বিশেষ ফল পাওয়া যাবে। pous purnima প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে pous purnima অতি গুরুত্বপূর্ণ দিন। কালকের দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলা উচিত। তাই চেষ্টা করবেন কালকের দিনে ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে ফেলার। স্নান সেরে পবিত্র বস্ত্র পরে অবশ্যই শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রদীপ প্রজ্বলন করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র তিনবার জপ করুন। এই মন্ত্র তিনবার বলে প্রদীপ প্রজ্বলন করুন এবং শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মীকে মনোবাসনা অবশ্যই জানান। শাস্ত্রে বলা হয়েছে এমনটা করলে খুব শীঘ্রই আপনার মনোবাসনা ভগবান শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মী খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন। এরপর অবশ্যই শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মীকে একটা পুষ্পমালা অর্থাৎ সাদা ফুলের মালা বা গাঁদা ফুলের মালা বা আপনি যদি পারেন তো একটা পদ্ম ফুলের মালা অবশ্যই পরিয়ে দিন। তারপর অবশ্যই একটা তুলসী মালা পরার চেষ্টা করুন। তুলসী মালা যদি আপনি শ্রীহরি নারায়ণকে এদিনে পরাতে পারেন তাহলে বিশেষ ফল পাওয়া যায়। এরপর অবশ্যই ধূপ, দীপ এবং নৈবেদ্য সহকারে ভগবানের আরাধনা করার চেষ্টা করুন। আপনার সামর্থ্য অনুসারে যতটুকু পারবেন সেইটুকু দিয়ে ভগবানকে আরাধনা করুন। এদিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, অবশ্যই ভগবানকে কালকের দিনে তিনটে, পাঁচটা বা সাতটা তুলসী পাতা অবশ্যই শ্রীচরণে নিবেদন করার।
ভগবানের শ্রীচরণে কালকের দিনে যদি আপনি তুলসী পাতা অর্পণ করতে পারেন, এতে খুবই ভালো ফল পাওয়া যায় এবং শ্রীহরি নারায়ণ অত্যন্ত খুশি হন। এছাড়াও আপনি যদি কালকের দিনে তুলসী মঞ্জুরি ভগবানের শ্রীচরণে নিবেদন করতে পারেন, এতে বহুগুণ ফল লাভ করা যায়। তাই চেষ্টা করবেন কালকের দিনে তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি ভগবানের শ্রীচরণে অর্পণ করার। এছাড়াও ভগবানের যতগুলি নৈবেদ্য বা ভোগ আপনি নিবেদন করবেন, সেই সবগুলোতে একটা করে হলেও তুলসী পাতা অবশ্যই দিন। কারণ শাস্ত্রে বলা হয়েছে তুলসী পাতা ছাড়া ভগবান সেই সেবা গ্রহণ করেন না। তাই অবশ্যই এদিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। কালকের দিনে অবশ্যই শ্রীহরি নারায়ণকে সিন্নি ভোগ নিবেদন করতে ভুলবেন না। এছাড়াও আপনি যদি বাড়িতে সত্যনারায়ণের পূজা করাতে চান কালকের দিনে, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই কালকে চেষ্টা করবেন বাড়িতে সত্যনারায়ণের পূজা করার। পুরোহিত দ্বারা বা নিজেই আপনি সত্যনারায়ণের পূজা আরাধনা করতে পারেন। পুরোহিত দ্বারা করালে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এছাড়াও বাড়িতে যদি আপনার লাড্ডু গোপাল থেকে থাকে, তাহলে অবশ্যই লাড্ডু গোপালকে কালকের দিনে বিশেষভাবে পূজা নিবেদন করতে পারেন। অর্থাৎ তার জন্য বিশেষ ভোগ বা কোনো রকম নতুন বস্ত্র এদিনে অবশ্যই আনতে পারেন। এবার কালকের দিনে অবশ্যই শ্রীহরি নারায়ণের একশো আট নাম জপ বা শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করতে ভুলবেন না। এটি করলে অত্যন্ত বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয় শাস্ত্রে। এছাড়াও কালকের দিনে শ্রীহরি নারায়ণের পূর্ণিমার ব্রত কথা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের সাথে সাথে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ কালকের দিনে করা একান্ত জরুরি। কালকের দিনে অবশ্যই শ্রীহরি নারায়ণের একশো আট নামে জপ সাথে সাথে হরেকৃষ্ণ মহামন্ত্র জপের সাথে সাথে হরেকৃষ্ণ মহামন্ত্রের কীর্তন গান কালকে করার চেষ্টা করুন। এটি করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। সন্ধ্যা দেবার সময় বা সন্ধ্যা প্রদীপ দেবার সময় অবশ্যই হরেকৃষ্ণের কীর্তন করতে পারেন। বাড়িতে একত্রে সবাই মিলে কালকের দিনে কীর্তন করলে বিশেষ ফল পাওয়া যায়। এতে ঘরে সুখ এবং শান্তি আসে প্রচুর পরিমাণে এবং ধন সমৃদ্ধি আসে। কারণ দেবী নারায়ণী অর্থাৎ দেবী লক্ষ্মী সেখানেই যায় যেখানে শ্রীহরি নারায়ণ সর্বকালের জন্য বিরাজমান। আর যদি আপনি বাড়িতে হরেকৃষ্ণ কীর্তন কালকের দিনে করতে পারেন, এতে শ্রীহরি নারায়ণ আপনার বাড়িতেই আসতে বাধ্য। কারণ বলা হয়েছে কৃষ্ণ নামের মধ্যে শ্রীকৃষ্ণ আছেন, আর কৃষ্ণ যেখানে দেবী লক্ষ্মী তো সেখানে যাবেনই। তাই অবশ্যই কালকের দিনে বাড়িতে সন্ধ্যাবেলায় সপরিবারে কীর্তন গান করতে চেষ্টা করুন। দশ মিনিটের জন্য হলেও কালকের দিনে কীর্তন করা অত্যন্ত জরুরি।
এছাড়াও কালকের দিনে সম্ভব হলে অবশ্যই গীতা পাঠ করতে ভুলবেন না। একটা অধ্যায়ও আপনাকে কালকে পাঠ করা একান্তই জরুরি। কালকের দিনে অবশ্যই চেষ্টা করবেন একটা অধ্যায় আপনি গীতা পাঠ করার। আর যদি গীতা পাঠ না করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে গীতা পাঠ শ্রবণ করুন, এটি তো বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। কালকের দিনে অবশ্যই কোনো গরিব দুঃখীদের দেখতে পেলে অবশ্যই কালকের দিনে আপনার সামর্থ্য অনুসারে আপনি দান করুন। কালকের দিনে দান করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়, তাই কালকে দান করতে ভুলবেন না। এছাড়াও কালকের দিনে অবশ্যই গো সেবা অর্থাৎ গরুকে ভাত, রুটি, গুড় এগুলি অবশ্যই খেতে দিন। এটি দিলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবেন, তাই কালকে অবশ্যই গরুদের সেবা করান এবং গরুর গায়ে হাত বোলান, এতেও বিশেষ ফল পাওয়া যায়। এছাড়াও কালকের দিনে অবশ্যই বাড়ির কাছে কোনো নদী থাকলে সেই নদীতে স্নান করতে ভুলবেন না। কালকের দিনে যদি নদীতে স্নান করতে পারেন, এটি করলে গঙ্গায় স্নান করার ফল খুব সহজেই পাওয়া যায়, এমনটা বিশ্বাস করা হয়েছে। কালকের দিনে যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নদীতে গিয়ে স্নান করে আসতে পারেন, এটি করলে গঙ্গা স্নানের পূর্ণ ফল আপনি একদিনে লাভ করতে পারবেন। তাই কালকের দিনে চেষ্টা করবেন বাড়ির কাছাকাছি কোনো নদীতে গিয়ে স্নান করার। কাল যেহেতু প্রয়াগরাজে শুরু মহাকুম্ভ স্নান, তাই কালকের পূর্ণিমা তিথিতে অবশ্যই বাড়িতে লক্ষ্মী দেবীর পূজা অবশ্যই করা উচিত। এমনটা করলে খুব ভালো ফল পাওয়া যায় এবং বাড়িতে অর্থকষ্ট সহজেই দূর হয়ে যায়। তাই কালকের দিনে অবশ্যই দেবী লক্ষ্মীর পূজা বাড়িতে করার চেষ্টা করুন। কালকের দিনে অবশ্যই একটা পান পাতাতে হলুদ, সিঁদুর এবং কয়েকটি সুপারি এবং কয়েকটি কড়ি নিয়ে সেই পান পাতাটি অবশ্যই শ্রীমা লক্ষ্মীর চরণে অর্পণ করে সেটি বাড়ির ঠাকুর ঘরে রেখে দিন। এটি করলে আপনার বাড়িতে কখনোই অর্থকষ্ট এবং দারিদ্রতা আসবে না, বরং আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর বসবাস হবে, যার ফলে আপনার বাড়িতে প্রচুর অর্থ আসতেই থাকবে। তো বন্ধুরা, এই কাজটি অবশ্যই কালকের দিনে করে দেখুন, বিশেষ ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।